কোথায় চান্স পেলা বলো?
গুচ্ছতে আর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ চান্স পেয়েছে।
তুমি কোচিং করেছিলে কোথায়?
শুধুমাত্র অরবিটে আপনার কাছে তো ফার্স্ট ইয়ার থেকে।
অরবিট সম্পর্কে কিছু বলতে চাও?
অ্যাডমিশন লাইফে তো ভালো ব্যাকআপ পাইছে, হাবিব ভাইয়ের ম্যাথ গুলো ছিল, অন্যান্য ভাই যে ক্লাসগুলো নিয়েছে, আল্লাহর রহমতে সবগুলো সুন্দর হয়েছে। পাশাপাশি আপনার যোগাযোগ তো তুলনায় নাই, মনে করেন আপনার কাছে না হলে হয়তো বা পাশই করতে পারতাম এমন একটা অবস্থা ছিল একাডেমিকে। অ্যাডমিশন টাইমে আল্লাহর রহমতে তো সব দিকে সাপোর্ট পাইছি, সবকিছু মিলাই অরবিটের বিকল্প নাই আর কি। পাবনাতে মনে করি অরবিটের সাথে তুলনামূলক কিছুই না। দেখতেছি আমাদের ফ্রেন্ডের এমন কেউ নাই যে চান্স পায় নাই, কোথাও না কোথাও আল্লাহর রহমতে টিকছে।
হাই আব্দুল্লাহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আচ্ছা, তুমি তো মিষ্টি নিয়ে দেখা করতে আসছো, তুমি কোথায় চান্স পেলা বলো?
গুচ্ছতে আর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ চান্স পেয়েছে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি কোচিং করেছিলে কোথায়?
শুধুমাত্র অরবিটে আপনার কাছে তো ফার্স্ট ইয়ার থেকে।
আচ্ছা, ওকে, তুমি ফার্স্ট ইয়ার থেকে ছিলা। আচ্ছা, তুমি অরবিট সম্পর্কে কিছু বলতে চাও?
অরবিট সম্পর্কে ভাই বলার মতো তো কি বলবো, বলে তো শেষ করা যাবে না। অ্যাডমিশন লাইফে তো ভালো ব্যাকআপ পাইছে, হাবিব ভাইয়ের ম্যাথ গুলো ছিল, অন্যান্য ভাই যে ক্লাসগুলো নিয়েছে, আল্লাহর রহমতে সবগুলো সুন্দর হয়েছে। পাশাপাশি আপনার যোগাযোগ তো তুলনায় নাই, মনে করেন আপনার কাছে না হলে হয়তো বা পাশই করতে পারতাম এমন একটা অবস্থা ছিল একাডেমিকে। অ্যাডমিশন টাইমে আল্লাহর রহমতে তো সব দিকে সাপোর্ট পাইছি, সবকিছু মিলাই অরবিটের বিকল্প নাই আর কি। পাবনাতে মনে করি অরবিটের সাথে তুলনামূলক কিছুই না। দেখতেছি আমাদের ফ্রেন্ডের এমন কেউ নাই যে চান্স পায় নাই, কোথাও না কোথাও আল্লাহর রহমতে টিকছে।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগলো।
তো এই তো।
আসলে তোমার লাইফটা আমার খুব পছন্দ হইতো। মাঝে মাঝে আমি যখন আইফোন ছিল না, যাক মজা করে নাই, তোমার তোমার ফোন দিয়ে আমি মাঝে মাঝে পিক তুলতাম। আবার তুমি এমন একটা পার্সন যে লাইফে আইফোন, বাইক এগুলো থাকার সত্ত্বেও চান্স পেয়ে গেল। আসলে এত কিছু থাকার পরে মানুষজন চান্স পাওয়াটা ডিফিকাল্ট হয়, তোমার হয়ে গেল। আমি চাই তোমার সামনের ফিউচারটা আরো সুন্দর হোক এবং আরো ভালো করো, এরকম বা মাঝে মাঝে মিষ্টি নিয়ে এসে দেখা করো, খুব খুশি হয়ে যাবো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দোয়া রাখবেন
ওকে, আর এক কথায় জুনিয়রদের অ্যাডমিশন অরবিটে করলে কি লাভ হবে না লস হবে?
ভাই। অবশ্যই ভাই বলতেই পারি, যদি আপনার কথা মতো চলে, আপনার স্টাডিজ গুলো ফলো করে, ইনশাল্লাহ বিফলে যাবে না আশা করি। আল্লাহর উপর ভরসা থাকলে দেওয়ার মালিক আল্লাহ, অবশ্যই আশা রাখতে পারি ইনশাল্লাহ।
ওকে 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 আব্দুল্লাহ, ভালো থাকো তাহলে ভাই। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।